আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ডামোটার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ অথবা ইগল দশ যে কোনো একটি নৌযান, সুরেশ্বরের উদ্দেশ্যে নাইম এম দুই রাত এগারোটায়, পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি প্রিন্স কামাল এক নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। চাঁদপুরের প্রথম ট্রিপ ছেড়েছে সকাল ছয়টায় এমভি ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে এমভি সোনারতরী, সকাল আটটায় অগ্রদূত প্লাস মেঘনারানীর ব্যানারে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়েছে এমভি বোগদাদিয়া সাত, সকাল নয়টা পনেরো মিনিটে আবে জমজম একের ব্যানারে হয়তো চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে যে কোনো নৌযান গিয়েছে এবং সকাল নটা পঞ্চাশ মিনিটে মিতালি সাত, সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে বোগদাদিয়া ছয় অথবা স্বর্ণদ্বীপ আট যে কোনো একটি নৌযান এবং পাশাপাশি সকাল এগারোটায় ইমাম হাসান পাঁচ। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা আপনারা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ উভয় দিক থেকেই পাবেন। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে কুয়াকাটা দুই এবং দ্বিতীয় ট্রিপে কীর্তনখোলা দশের ট্রিপ। অবশ্য কীর্তনখোলা দশ গত তিন চার দিন আগে ঘন কুয়াশার কারণে প্রিন্স আলো দশের সাথে সংঘর্ষ হয়, সেখানে কিছুটা ক্ষয়ক্ষতির শিকার হয়, যার আপডেট কিন্তু আমরা অলরেডি ডকইয়ার্ড থেকে বা ঘাট থেকেও দিয়েছি। তো আজকে অবশ্য এখনও কীর্তনখোলা দশ প্লেসে আসেনি, নৌযানটির সংস্কার কাজ চলছে, সংস্কার কাজ চলছে, সেই আপডেটও কিন্তু আমরা আপনাদেরকে দিয়েছি। তবে কাজ এখনও সম্পূর্ণভাবে শেষ হয়নি, তো নৌযানটি এখনও অবশ্য সেজন্য প্লেসে আসেনি। যে নৌযানটি আজকে সার্ভিসে যাবে সেটা কিন্তু নিশ্চিত করেছেন যে কীর্তনখোলা যে মালিক, যার এমভি শান্ত এহসান শান্ত সাহেব, তিনি কিন্তু নিশ্চিত করেছেন যে আজকে সার্ভিসে যাবে। এখন অবশ্য ঘাট প্লেসে আসেনি, কি জন্য আসেনি, এখনও নৌযানটির কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো সম্পন্ন করে নৌযানটি দুপুর দুইটায় অবশ্য সদরঘাটে ঘাট প্লেসে আসবে। এখনও অবশ্য আসেনি। দুপুর দুইটায় নৌযানটি ঘাট প্লেসে আসবে এবং এসে রাত নয়টায় আজকে সার্ভিসে যাবে কীর্তনখোলা দশ, সেটা মোটামুটি নিশ্চিত। তো যারা কীর্তনখোলা দশে কেবিন করেছেন আজকে ট্রিপে, তাদের নিরাশ হওয়ার কোনো কিছু কোনো কারণ নেই, কারণ দুপুর দুইটায় নৌযানটি অবশ্য ঘাট প্লেসে আসবে। তারপরে আপনারা অবশ্য আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে কীর্তনখোলা দশে যেতে পারবেন এবং পাশাপাশি থাকবে কুয়াকাটা দুই, নৌযানটি রাত নয়টায় প্রথম ট্রিপে ছেড়ে যাবে এবং আজকে ঢাকা থেকে এমভি সুন্দরবন বারো রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে। নৌযানটি রাত আটটা ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং যদি আজকে যদি কীর্তনখোলা দশ সার্ভিসে না যায় তাহলে ইনশাল্লাহ বিকেলে তার বর্তমান পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি দেখার জন্য অবশ্য সেখান থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব খুব। এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে। এবং অভিযান পাঁচের ব্যানারে অভিযান দশ আল আরাফ সাত যাবে আজকে শৌলামলাদের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। রাজহংস দশ যাবে ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। বরগুনার উদ্দেশ্যে পূবালী এক সন্ধ্যা ছয়টায় পনেরো মিনিটে নৌযানটি ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে টিপু চোদ্দো এবং দ্বিতীয় ট্রিপে টিপু তেরো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রাত আটটায় প্রথম ট্রিপ, রাত আটটা পঁচিশ মিনিটে দ্বিতীয় ট্রিপ নিয়ে ছেড়ে যাবে এই দুটি নৌযান। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান রয়েছে এমভি তাশরিফ তিন। আজকে বৃহস্পতিবার অনুযায়ী আজকে অন্তত তাশরিফ বহরে দুটি নৌযান দেওয়া দেওয়া দরকার ছিল। প্রতিনিয়তই তারা একটি করে নৌযান চালায়, ফারহান বহর দুটি নৌযান চালায়, এটা কিন্তু মোটেও ঠিক নয়, কারণ রোটেশনের বাইরে আপনারা একই বহরের নৌযান চালাচ্ছেন, তো সেই ক্ষেত্রে অন্তত দুটি নৌযান চালানো উচিত। অন্তত যেহেতু আজকে বৃহস্পতিবার, ছুটির ছুটির একটা এমনিতেই ছুটি রয়েছে অবশ্য, তারপরেও মোটামুটি যাত্রী চাপ পড়ার সম্ভাবনা রয়েছে। ফতুল্লা চাঁদপুর ধুলিয়া কালাইয়ার উদ্দেশ্যে, ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে এমভি ধুলিয়া এক সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। পাঙ্গাসিয়া গাছিরখাল বকশীবাজার চন্মদাদার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ চার। মানিক নয় যাবে প্রথম ট্রিপে ধুলিয়া ধুলিয়া দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়। দ্বিতীয় ট্রিপে মানিক এগারো সন্ধ্যা সাতটা দশ মিনিটে। এবং ফতুল্লা ধুলিয়া মাঝিরঘাট গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে এমভি মানিক এক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে জাকির সম্রাট চার যাবে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে এবং পাশাপাশি ফতুল্লা, ধুলিয়া, আউলিয়াপুর, ফেলাবনিয়া, চরকাজল, দশমিনা, কোরালিয়া, পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল নয় যাবে জামাল আটের ব্যানারে সন্ধ্যা ছয়টায়। এবং ইলিশার উদ্দেশ্যে সকালে শিডিউলের প্রথম ট্রিপ ছেড়েছে সকাল সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, সকাল নয়টা তিরিশ মিনিটে ছেড়েছে এমভি পূবালী সাত, সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়েছে এমভি ফারহান নয়, দুপুর দুইটায় ছাড়বে সুরভি আটের ব্যানারে আলো আলির চার, বেলা চারটায় সম্পদ অথবা কর্ণফুলী তিন, যে কোনো যে কোনো একটি নৌযান। এবং বিকেলের শিডিউলে অবশ্য সন্ধ্যা শিডিউলে তাশরিফ তিন ছেড়ে যাবে ইলিশা, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, মনপুরের হাতিয়ার লঞ্চটি। এবং রাত দশটায় থাকবে রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো, যে কোনো একটি নৌযান। এবং রাত এগারোটায় আসা যাওয়া দুই অথবা পূবালী পাঁচ, যে কোনো একটি নৌযান। তো এবং ইলিশা থেকে দুপুর দুইটায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ, বেলা আড়াইটায় গ্রিন লাইন, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো এবং পাশাপাশি বেলা সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে এমভি পূবালী সাত, রাত দশটায় ফারহান নয়, রাত দশটা বিশ মিনিটে আলো আলির চার ছেড়ে আসবে ইলিশা থেকে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ।